कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए, ये नज़ाकत मेरी आदत पास मुझे लाए।
খুব রোদ্র, রাজত্ব শুধুই আমার, ঠিক আছে না বলাইছে। এখানে আর কেউ আসতে পারবে না। সো এই রেস্টুরেন্ট এখন আমার। আজকে এই রেস্টুরেন্টটা শুধু আমার। ভয় লাগতেছে।
Flashback.
Hello guys, welcome to my new video. আবারও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে অনেকদিন পর আমি একটু বাসা থেকে ঘুরতে বের হয়েছি। দেশের এই পরিস্থিতিতে অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যাওয়া হয় না। সো চলো আজকে কি করি অ্যান্ড কোথায় যাই সবই তোমাদের সাথে শেয়ার করবো। গাইস, এখন কিন্তু আমি আছি আমাদের বরিশালের আমতলায়।
আজকে বাসা থেকে বের হবার পর বাহিরে অনেক রৌদ্র ছিল, তার সাথে ছিল প্রচন্ড গরম।
এই লেকটি আমার কাছে খুবই ভালো লাগে, চারপাশে অনেক গাছ, তার ভিতর ছোট্ট একটি লেক।
আর আমি একটু মজা করে পানিতে নামছিলাম, আমার খুবই ভালো লাগছে।
ছিল।
এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আগে থেকেই ভেবে রেখেছিলাম বরিশালের ফেমাস রেস্টুরেন্ট হান্ডি কড়াইতে যাব। তাই একটু সামনে গিয়ে একটা রিক্সা নিলাম। রিক্সা করে এখন আমি যাব বরিশালের ফেমাস রেস্টুরেন্ট হান্ডি কড়াইতে।
গাইস চলো যাওয়া যাক। আমাদের বরিশালটা কিন্তু খুবই সুন্দর আর আমি আমার বরিশালকে খুবই ভালোবাসি। রিক্সায় করে হাওয়া খাওয়ার মজাই অন্যরকম ছিল। বাই the way, আমার কিন্তু রিক্সা চড়তে খুবই ভালো লাগে। তোমাদের কার কার রিক্সা চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
হবে।
গাইস, আমি এখন চলে আসছি বরিশালের হান্ডি কড়াই রেস্টুরেন্ট।
সো
গাইস, এখানে আসার পর আমি খুবই এক্সাইটেড ছিলাম। এখানে এসে আমার অনেক ভালো লাগতেছিল। এখানের ওয়েদারটা ছিল খুবই জোস। এখানে আসার পর আমি শুধু লাফালাফি আর নাচানাচি করতেছিলাম। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা কতটা সুন্দর। আর এটা কিন্তু অন্য কোথাও না, এটা হলে আমাদের বরিশাল। গাইস, তোমরা সবাই জানো পুরো বাংলাদেশের ভিতর বরিশালের মেয়েরা এক নম্বর সুন্দরী, তেমনি বরিশালের জায়গাগুলোও খুব সুন্দর। আমি তো বরিশালের ভিতর সেরা সুন্দরী।
Oh, no, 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 no.
তোমরা হয়তো ভাবতেছো আমি কি বলতেছি কি করতেছি।
<laughs>
আসলে হ্যাঁ, আমি এতটাই এক্সাইটেড ছিলাম। বাই the by, রেস্টুরেন্টটা যেরকমের সুন্দর ছিল, চারপাশের ভিউ ওয়েদারটাও সেই ছিল।
অ্যান্ড
এই রেস্টুরেন্টটি আমাদের বরিশালের সদর রোড এরিনার নয়তলায় হান্ডি কড়াই রেস্টুরেন্ট।
এর
এই রেস্টুরেন্টটি আজকে অনলি আমার ছিল, আর এখানে আমি যা ইচ্ছে তাই করতেছিলাম। রেস্টুরেন্ট থেকে বাহিরের ভিউগুলা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আমাদের বরিশালে এরকমের অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো এটা মূলত ছাদে ছিল। ছাদ থেকে আকাশের ভিউ অনেক কাছ থেকে দেখা যায় অ্যান্ড উপভোগ করা যায়। চারপাশের এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমি খুবই এক্সাইটেড। আমার মনে হচ্ছিল আমি আকাশে উঠতাছি। সত্যি যদি পাখি হতাম তাহলে ওই মুহূর্তে আমি আকাশে উঠতাম, এতটাই এক্সাইটেড ছিলাম। তোমরা যারা ভিডিওতে দেখতেছো তার থেকেও সামনে বসে জায়গাটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। কিন্তু সময়টা ছিল দুপুরবেলা, খুবই গরম। ছাদের উপর এই সময় রৌদ্রের তাপ প্রচন্ড। রোদ আমার কাছে হার মেনে গেছে, আমি হার মানিনি। ঘুরতে খুবই মজা, তার সাথে এরকমের সুন্দর সুন্দর প্লেসে ঘুরতে আরো বেশি মজা। রোদ বৃষ্টি যাই থাকুক, ঘুরতে আমার সবসময় ভালো লাগে। তোমরা যারা আমার মতো ঘুরতে পছন্দ করো তারা অবশ্যই আমার ভিডিও দেখবে। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য আলাদা একটা ছাদের উপরেই সুন্দর করে জায়গা রয়েছে। আমি নিজেই তো একটা বাচ্চা পিচি মেসো, এখানে বাচ্চাদের মতো একটু দুষ্টামি শুরু করলাম। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর, because এখানে একের ভিতর সবই ছিল। বাচ্চারাও এখানে এসে আমার মতো অনেক এনজয় করতে পারবে। সো তোমরা এখানে ফ্যামিলি নিয়েও ঘুরতে আসতে পারবে। গাইস, ছাদে থাকতে থাকতে অনেক টায়ার্ড হয়ে পড়ছি, তাই হঠাৎ নিচে চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। আমি যেহেতু দুপুরবেলা এখানে এসেছি, তাই দুপুরবেলা ছাদে অনেক রৌদ্র ছিল। অতিরিক্ত রৌদ্রের কারণে ছাদে বসে খাবার খাইনি। রেস্টুরেন্টের ভিতরে এসে একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। এখানে কিন্তু অনেক ধরনের খাবার আছে, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার করতে পারো। আমি এখন খাওয়ার জন্য অর্ডার করছি হায়দ্রাবাদ বিরিয়ানি। এই বিরিয়ানিটা দেখতে যেরকমের সুন্দর লাগতেছে, খেতেও তেমনই মজা। তাদের পরিবেশনটা ছিল অনেক সুন্দর। বিরিয়ানিটা আমার কাছে খেতে একটু অন্যরকমই লাগছিল, টেস্টি ছিল। এখানে ফাস্টফুড থেকে সব ধরনেরই খাবার পাওয়া যায়। অন্য সব খাবারের ভিতর আমি এটাই অর্ডার করলাম আর দুপুর টাইমে এটাই খেলাম। তোমরা যারা এখানে আসবা অবশ্যই এই বিরিয়ানিটা টেস্ট করবা। অন্য সব ফাস্টফুড চাইনিজ আইটেমের থেকে এই বিরিয়ানিটা আমার কাছে অনেক বেস্ট লাগছে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। রেস্টুরেন্টের ভিতর অনেকক্ষণ ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়ার পরে এখন আমি চলে যাচ্ছি রিক্সায় বসে হাওয়া খেতে খেতে বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.